একজন পাঁচটা বিয়ে করলো, একটা সংসারও টিকলো না। আরেকজন চারটা বিয়ে করলো, একটা সংসারও টিকলো না। কেন জানেন? কারণ এরা সাত দিনের পরিচয় একটা ছেলেকে বিয়ে করে ফেলে।
আচ্ছা আপা, আপনি কয় নাম্বারে আছেন একটু বলবেন প্লিজ? আচ্ছা যাক, আপনাকে আর বিরক্ত করছি না। ইভেন তিনি বোঝাচ্ছে এখানে যে সাত দিনের পরিচিত কোনো বিবাহ টিকবে না, তাদের তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি বিচ্ছেদ হয়ে যাবে। সাত দিন, পনেরো দিন, বিশ দিনে যারা পরিচিত বিবাহ করে তাদের বিবাহগুলো টিকবে না। তাহলে কি আমরা দুই চার পাঁচ বছর পরিচিত হব, প্রেম করব, তারপরে বিবাহ করব? আচ্ছা, যারা ঘটকের মাধ্যমে বিবাহ করে তাদের বিবাহগুলো টিকে কিভাবে? তাদের তো আগে থেকে কোনো পরিচিত থাকে না, তারা তো আগে থেকে আর প্রেম করে না, তাদের বিবাহগুলো টিকে কিভাবে? যাদের বিবাহ বিচ্ছেদ করার ইচ্ছা থাকে তারা দশটা হলেও বিবাহ বিচ্ছেদ করবে, এটা স্বাভাবিক। আর যাদের বিবাহ বিচ্ছেদ করার ইচ্ছা নাই তারা একটাই নির্দিষ্ট থাকবে ইনশাআল্লাহ। কথাটাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তবে ভিডিওটি কেমন লাগলো জানি না। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।